প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশে উড়ে বেড়ানো অনেক পাখিকেই আপনারা হয়তো দেখেছেন, যেমন চড়ুই, কবুতর এবং চিল ইত্যাদি। এ সকল কমন পাখিদের মধ্যে একটি হলো কাক, যাকে ইংলিশে ক্রো বলা হয়। কাককে সাধারণত ভালো পাখি মনে করা হয় না, কেননা একে তো এর রং কালো এবং এছাড়াও তার কা কা আওয়াজ শুনতে ভালো লাগে না, আর মাঝে মাঝে এটি মানুষের পেছনে লেগে মাথায় ঠোকর মারতে থাকে। এই কারণে সাধারণত মানুষ একে পছন্দ করে না। তবে প্রিয় বন্ধুরা, কুরআনুল করিমে কাকের ব্যাপারে একটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ঘটনা আলোচিত হয়েছে, আসুন তা শ্রবণ করি। প্রিয় বন্ধুরা, এই দুনিয়াতে সর্বপ্রথম যেই মানুষের মৃত্যু হয়েছে তার নাম হচ্ছে হাবিল। এখন যেহেতু তার পূর্বে কোনো মানুষ মৃত্যুবরণ করেনি, এজন্য তার ভাই কাবিলের জন্য এটি একটি নতুন সমস্যা ছিল যে ভাইয়ের ডেড বডি সে কি করবে। সুতরাং কাবিল কয়েকদিন পর্যন্ত নিজের ভাইয়ের ডেড বডিকে নিজের পিঠে বহন করতে লাগলো। অতঃপর সে দেখলো দুটি কাক পরস্পর লড়াই করছে, একটি আরেকটিকে হত্যা করেছে। অতঃপর জীবিত কাকটি তার ঠোঁট এবং নখ দ্বারা মাটির মধ্যে একটি গর্ত করলো এবং তাতে মৃত কাককে ফেলে মাটি দ্বারা ঢেকে দিল। এটি দেখে কাবিল বুঝতে পারল মৃত লাশকে জমিনে দাফন করা উচিত। অতঃপর সে কবর খনন করে তাতে নিজের ভাইয়ের ডেড বডিকে দাফন করে দিল। কুরআনুল করিমে এই ঘটনাকে এভাবে বর্ণনা করা হয়েছে।
بعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين.
এর তর্জমা হলো, অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন যে মাটি খনন করছিল, যেন সে তাকে দেখতে পারে সে নিজের ভাইয়ের লাশ কিভাবে গোপন করবে। কাকের ঘটনা দেখে কাবিল বলল, হায় আফসোস, আমি এই কাকের মতো হতে পারলাম না যাতে নিজের ভাইয়ের লাশ গোপন করতে পারি। প্রিয় বন্ধুরা, আমাদের এই দুনিয়াতে আল্লাহ পাক অসংখ্য জিনিস সৃষ্টি করেছেন। প্রতিটি জিনিসের কোনো না কোনো পারপাস থাকে, চাই সেটা ছোট ছোট পিঁপড়া হোক অথবা বড় বড় পশু। এদের মাধ্যমে আমরা উপকার লাভ করি, তাদের মাধ্যমে আমরা এমন বিষয় শিখতে পারি যা আমাদের চিন্তা শক্তিকে হতবাক করে দেয়। এই সুন্দরতম দুনিয়া আল্লাহ পাক আমাদের জন্য তৈরি করেছেন। আমাদের এ ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত।